এই নিয়ে যাও নিয়ে যাও আলু মাত্র আশি টাকা কেজি আজকের জন্য শুনেছি বর্ষার সময় জিনিসপত্রের দাম কমে এখন তো দেখছি পুরাই গরম রে দুদিন হলো পানি ছাড়া কপালে কিছুই জুটেনি এই যে মজন এই নিন আপনার মাল আর আমাদের টাকা ফেরত দিন বাবাই বৃষ্টিতে কিভাবে যাবে বলো তো সব হয়েছে আপনাদের বুদ্ধির কারণে গ্রামে লোকেদের কষ্ট যার চোখে সয় না কত কষ্টই না করলে সবাই মিলে কিভাবে বাঁচব বগু না কিছু একটা করতে হবে এই নাও বাজারের ব্যাগ আর এই নাও ছাতা এখন গিয়ে বাজার করে নিয়ে এসো তো দেখি ও মা তুমি কি পাগল হলে বাবাই বৃষ্টিতে কিভাবে যাবে বলো তো বাপের জন্য দরদ দেখো আর এই যে ঘরে কিচ্ছু নেই রান্না করার একটু পরেই তো বলবি মা খিদে পেয়েছে খেতে দাও তখন আমি কি খেতে দেব বাপু আমি বলবো না বাবা তুমি যেও না তো আগে বৃষ্টি কমো আমি আর কোনো কথা শুনতে চাই না তুমি এক্ষুনি যাও গিয়ে বাজার করে নিয়ে এসো এখন বর্ষার সময় দিন রাত এই বৃষ্টি হতেই থাকবে বৃষ্টি থামার আশা করে আর বসে থাকলে পেট চলবে না হ্যাঁ গো মালতী তা তো তুমি ঠিকই বলেছ আচ্ছা ঠিক আছে আর চাচামিচি করো না দাও দাও ব্যাগার ছাতাটা দাও আমি এক্ষুনি যাই এভাবে বৃষ্টি কমার আশায় বসে থেকে লাভ হবে না ও বাবা চিন্তা করিস না মা আমি তাড়াতাড়ি চলে আসবো আরে বৃষ্টি তো দেখি অনেকটাই কমে গেছে আমি চললাম কোমালতি আরে আরে নিয়ে যাও নিয়ে যাও একদম তাজা তাজা সবজি নিয়ে যাও আলু পটল বেগুন ঢ্যাঁড়শ মিষ্টি কুমড়ো সব একদম তাজা নিয়ে যাও নিয়ে যাও দাদা দাউদি কি আমাকে দূষের আলু দুশোের বর্ষায় শুরু থেকে আজ অব্দি তো কেউ এত আলু কিনেনি তা ভাইয়ের দাম জানো তো ও সে না জানার কি আছে আলু কুড়ি টাকা শের হাসালে গো দাদা হাসালে ও মা হাসার মতো আমি আবার কি করলাম বাপু দাও দেখি আগে দু শের আলু দাও আলুর শের একদম সত্তর এখন বলো কত কেজি দেব পাগল হলে নাকি মস্করা করছো নাকি আলু শের সত্তর কি করে হয় কি গোহারানদা কি হলো চ্যাঁচামেচি করছো যে কি করবো রে পাছো ডোসের আলু চাইলাম আর বলছে কি না সৌতোর টাকা সে বাবু বলে কি টাকা কি গাছের পাতা নাকি সে তো কদিন থেকেই গুহারানদা এখন বাজারে একদম গরু বর্ষা চলছে তো সে কী শুনেছি বর্ষার সময় জিনিসপত্রের দাম কমে এখন তো দেখছি পুরাই গরম রে তার বলতে হবে না গো দাদা আমি বলুন চলি বৃষ্টি আবার জোরে এলো বলে ভায়া দাম একটু কমাও এই দামে হলে তো না খেয়ে মরতে হবে গো না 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 দাম এক পায়েও কমানো যাবে না নিলে নাও আর না নিলে যাও দেখি আচ্ছা পটল কত করে আলু সত্তর পটল পঞ্চাশ বেগুন পঞ্চান্ন ঢ্যাঁড়শ চল্লিশ মিষ্টি কুমড়ো ষাট এখন বলো কি নেবে তো দেখছি সোনার ধরে সবজি বিক্রি হচ্ছে আচ্ছা এক কাজ করো আলু দাও 400 গ্রাম সাথে পটোলও দাও 400 গ্রাম আর কিছু যে দেবো নাকি দাদা না না বাপু আর কিছু লাগবে না এই নাও তোমার আলু পটলের দাম মা ও মা মা ই হলো কি হে এভাবে চ্যাঁচাচ্ছিস কেন বাবা এসেছে দেখো গা একদম ভিজে এসেছে কত করে বললাম না যেতে শুনেছি কেউ আমার কথা এত গামছা নিয়ে এসো হিমা কিন্তু সত্যি গো আমি বুঝতেই পারিনি যে এমন হবে এসো দেখি ঘরের দাওয়ায় উঠে এসো এ নাও গামছাটা দিয়ে আগে মাথাটা মুছে নাও ভেজা শরীরে থাকলে জ্বর হবে যে এনাও তোমার বাজার বলি তোমার কি কাণ্ড জ্ঞান গো এগুলো কি এনেছো চারটে আলু তিনটে পটল এগুলো আবার কেমন বাজার করেছো এগুলো যে কপালে জুটেছে সেই ভাগ্য কদিন পর দেখবে না খেয়ে থাকতে হবে সবাইকে এমন কথা বলছো কেন গো বলবো না তো কি করবো শুনি হাটে গিয়ে সবজির যা দাম তা শুনে তো অজ্ঞান হওয়ার জো হয়েছিল বাজারে তো একদম আগুন জ্বলছে এত গরম বাজার বাপের জন্মে দেখিনি আনুষ সে সত্তর টাকা করে দিচ্ছে চারশো গ্রাম এনেছি এগুলোই কোনো মতে রেঁধে খাও কি গো এত দাম বেড়েছে তবে তো আমাদের মতো গরিবদের কপালে কষ্ট আছে বর্ষা এসেছে না ব্যাটারা সুযোগ বুঝে কোপ দিয়েছে এখন আমরা কিভাবে দিন পার করব তাই ভাবছি এখন নাও এগুলো দিয়ে কিছু একটা করো মালতি সবজিগুলো ঝুড়িতে নিয়ে ঘরে যায় তিন দিন বর্ষার তেজ যেন বেড়েই চলেছে আর যতই বৃষ্টি বেশি হচ্ছে বাজারের দাম যেন আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে গ্রামের সবাই বিপাকে পড়ে যায় এভাবেই কেটে যায় বেশ কয়েকদিন হারন্দা ও হারন্দা গিন্নি তোমরা খেয়ে নাও বাইরে কি আবার ডাকছে শুনে আসি আরে পাঁচু যে এই অবেলায় এখানে আই দেখি ঘরে আই কি রে পাচু কি হয়েছে তোর মুখখানে এমন মলিন হয়ে আছে কেন হারান্দা কি করব গু কদিন থেকে ঘরে একটাও বাজার নেই বাজারে গেলে খালি হাতেই ফেরত আসতে হয় আর বলিস না সেদিন তুই দেখলি বাজার গরম দেখে আমি আর যাইনি আজ বিকেলে বিল থেকে কটা চুনোপুটি ধরে এনেছিলাম সেগুলোই তোর বৌদি কচুর ডগা দিয়ে রেঁধে দিল তুমি তো তাও খেতে পারছো আর আমি পাচু তুই খেয়েছিস তো না গো হারান্দা দুদিন হলো পানি ছাড়া কপালে কিছুই জোটেনি সে কি কথা আপনি বসুন দাদা আমি আপনার জন্য খাবার নিয়ে এক্ষুনি দাদা বেশি কিছু নেই এই ভাতটুকু খেয়ে নিন তাও শরীরটা ভালো লাগবে হ্যাঁ রে খেয়ে নে ভাই পাচু পাচু রে কি হলো তোর এভাবে কাঁদছিস কেন রে খেতে বসে কেউ কাঁদে নাকি কিভাবে গো কিছু কিনতে পারি না বাজারের হয়ে যাচ্ছে একদম আর কত দাদা বাড়িতে বউ বাচ্চারা না খেয়ে হাহাকার করছে এভাবে ভেঙে পড়লে কি করে হবে বলতো আমাদেরকেই কোনো ব্যবস্থা করতে হবে আর দোকানিগুলো যেন আরো পিয়ে বসেছে হ্যাঁ তাই মনে হচ্ছে ওরা সুযোগ পেয়ে আরো লোভী হয়ে গেছে না কিছু একটা করতে হবে আচ্ছা শোন কাল তুই আর আমি মিলে বাজারে যাব। গিয়ে দেখি বাজারের কি অবস্থা তারপর বাকি চিন্তা করা যাবে এখন খেয়ে নে দেখি এই নিয়ে যাও নিয়ে যাও আলু মাত্র আশি টাকা কেজি আজকের জন্য কাল আরো দাম বাড়তে পারে দাদা দেখেছো এরা কি মানুষ কিভাবে পারে এত দাম নিতে সেটাই তো দেখছি রে চল দেখি দেখিদের সাথে কথা বলে দেখি দাদা কিছু দেবো নাকি আগে বলে রাখি দাম কিন্তু কমাতে পারবো না বাবু কিছু নিতে আসেনি এসেছিলাম বাজারের হাল দেখতে কি আর দেখবে দাদা দেখছো না